বর্তমানে সব প্ল্যাটফর্মে ট্রেন্ডিং কাঁপাচ্ছে এই পিকচারগুলো। এই পিকচারগুলো কিভাবে এডিট করতে হয় সেটা আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানিও এডিট করতে পারেন না। ভাই, এই পিকচারগুলো এডিট করতে হলে কিছু ফন্টের প্রয়োজন হয়, তবে এই ফন্টগুলো আপনারা পাচ্ছেন না। আমি আজ এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেব, তাহলে ভিডিওটি শুরু করা যাক। Let's go. আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে গিয়ে জেমিনি ইনস্টল করে নেবেন, অথবা গুগল ক্রোমে গিয়ে জেমিনি লগ ইন করে নেবেন। তো আমার লগ ইন করা আছে, আমি জাস্ট ওপেন করে নিতেছি। এরপর আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা এখানে দেখতে পারছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে একটা পিক সিলেক্টেড করে দেবেন। এরপর আপনারা এখানে টেক্সট দিয়ে নেবেন। আমি যেটা দিলাম সেটা। আমি এই টেক্সটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল এর লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এরপর আপনারা এটা সেন্ড করে দেবেন। এখন এখানে দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার পিকচারটি তৈরি করে দেবে জেমিনি। দেখতে পারছেন পিকচারটি তৈরি হয়ে গিয়েছে। পিকচারটি সেভ করার জন্য আপনারা পিকচারটিতে একটু চেপে ধরবেন। দেখতে পারছেন তিনটি অপশন, কপি, শেয়ার, সেভ। আপনারা সেভে ক্লিক করে সেভ করে নেবেন। আমি এভাবেই আর একটি পিকচার তৈরি করে নিতেছি, আপনারা দেখতে থাকুন। আপনারা ভিডিওটি দেখে থাকলে বিস্তারিত জানতে পারবেন। তাহলে আর বেশি কিছু নয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমার পরিবারের সদস্য হননি তারা তারা সদস্য হয়ে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।